আসসালামু আলাইকুম, মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বেবি জনসন পাউডার নিষিদ্ধ হচ্ছে ব্রিটেনে। আপনারা জানেন যে 1965 সাল থেকে বেবি জনসন পাউডার এবং বেবি জনসন অন্যান্য প্রোডাক্ট, অর্থাৎ বেবি জনসন অ্যান্ড জনসনের যেসব প্রোডাক্টগুলো আছে, তেল, পাউডার এবং ক্রিম সহ অনেক প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টের বিশেষ করে বেবি জনসন পাউডারে সেই কেমিক্যাল যেটা দেওয়া হয় সেখানে ক্যান্সারের উৎপাদন হতে পারে, ক্যান্সারের জীবাণু সেখানে গ্রহণ হতে পারে। এর ভিত্তিতে 1965 সাল থেকেই একটি সন্দেহ ছিল বিশেষজ্ঞদের। সেই সন্দেহ দিন দিন ঘনীভূত হয়েছে এবং আপনারা জানেন যে 2020 সালে দক্ষিণ এবং উত্তর আমেরিকাতে এটা নিষিদ্ধ করা হয়েছে। বেবি টলকম পাউডার যেটা, সেটাকে নিষিদ্ধ করা হয়েছে এবং সেই সাথে ব্রিটেনেও 2023 সালে এটাকে ব্যবহার থেকে বিরত থাকার জন্য সরকারিভাবে ঘোষণা এসেছিল। সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে এখন আইনে পরিণত হয়েছে। অর্থাৎ প্রায় 3000-এর বেশি ব্রিটিশ নাগরিক সেখানে আবেদন করেছে এবং তারা মামলা করেছে। সেই মামলার পরিপ্রেক্ষিতে কেপি ল আইনে এখন সেটা বিচারাধীন রয়েছে এবং বিচারকরা বলছে যে কি ধরনের শাস্তি হতে পারে সেটা এখন নির্ধারণ করবে। তবে এটা এখন পুরোপুরি নিষিদ্ধ হতে যাচ্ছে বেবি জনসন পাউডার এবং জনসন অ্যান্ড জনসন কোম্পানির অন্য অন্য প্রোডাক্টের প্রতিও সরকারিভাবে আরও পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এবং সেই সব প্রোডাক্টে কতটা নিষিদ্ধ হতে পারে কি হবে না তা নিশ্চিত নয়। তবে বেবি জনসন পাউডার যেটা, সেই বেবি জনসন পাউডার এখন পুরোপুরি নিষিদ্ধ হচ্ছে এবং সেটা আইনের কাঠগড়া পর্যন্ত পৌঁছেছে। সুপ্রিয় ভিউয়ার্স, তাই বেবি জনসন পাউডার থেকে ব্যবহার থেকে আপনারা সবাই বিরত থাকুন, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।